এমব্রয়ডারি প্যানেল করা থাকছে, নিচে কিন্তু জরি সুতাতে তোমরা টু পিসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে সুন্দর একটা স্টোনের প্যানেল পাচ্ছ নিচে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে ঈদ ধামাকা অফারে তোমাদের 400 টাকায় ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, 500 টাকায় টু পিসের কালেকশন থাকবে এবং 750 টাকায় তোমরা থ্রি পিসের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা ওয়ান পিস দিয়ে শুরু করছি। ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকবে, যেখানে খুব সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকছে, নিচে কিন্তু জরি সুতাতে এমব্রয়ডারি করা থাকবে, এত বেশি গর্জিয়াস। আর এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাবে, এটার ব্যাক সাইডটা প্লেন করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে দোপাট্টা বা প্যান্ট কিনে পরে নিলে কিন্তু থ্রি পিস হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা কিন্তু অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র 400 টাকায় তোমরা এত সুন্দর গর্জিয়াস একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা টু পিস তাই না?
জি, এটার সাথে প্যান্ট আছে।
এটার সাথে কি আছে ভাইয়া? আচ্ছা, ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না দোপাট্টা থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এই যে বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, নিচে র্যাফেল করা থাকছে, এ থাকবে স্লিভের অংশটা, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। মানে এটার সাথে তোমরা একটা সালোয়ার কিনে নিলে কিন্তু থ্রি পিস হয়ে যাবে, এত বেশি সুন্দর ভিউয়ার্স কাজের ফিনিশিং। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা টু পিসের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এবার থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, এগুলো যে কি পরিমাণে ডিমান্ড ভিউয়ার্স, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে, মানে স্টক যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ থাকবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং ইনার পাচ্ছ, এ থাকবে প্যান্টের কাপড়, মানে টোটাল 4 পিসের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, গোল্ডেন কালারের একটা কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা, মানে 750 টাকা এত সুন্দর গর্জিয়াস তোমরা থ্রি পিস পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটাতেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে, সম্পূর্ণ কিন্তু স্টোনের প্যানেল থাকবে, ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, নেকের পোর্শনে কিন্তু সুন্দর খুব সুন্দর একটা স্টোনের প্যানেল পাচ্ছ, নিচে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর এইটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, এই যে গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের সাথে তোমার অফ হোয়াইট কালারের কম্বিনেশন। উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। এ থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা পাচ্ছ দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করা থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, একদম কিন্তু তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা নিচে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে আর শিফনের একটা দোপাট্টা পাবে। এই যে এটাও কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস সেম, মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনে প্যানেল করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাচ্ছ, সাথে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, অনেক সুন্দর এই কালেকশনটা। এটা থাকবে প্যান্টের কাপড়, এটার সাথে তোমরা নেটের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। অল ওভার ওনাতে কিন্তু একদম গর্জিয়াস একটা কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটাতে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছ। এই যে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এ থাকবে স্লিভের অংশটা, এটারও কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, খুবই সফট। এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টের প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে
750।
750 টাকা। ওকে, তো তোমাদের নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা। এই যে এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন, এটা ব্লু কালারের মধ্যে রয়েছে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটাও কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, প্যান্টের প্যানেলটা, এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকবে কত? 750। এটারও প্রাইস থাকবে 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।